আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। দেখেন হাদিসটা খুব পরিষ্কার। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যে উম্মতে আমারে মানে না এরা জান্নাতে যাবে না। কথাটা বলার সাথে সাথেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়ামান আবা, আপনার কোন উম্মতে আপনাকে মানে না? এ নবীর উম্মত নবী মানে না, নবীর উম্মত ইয়া নবী মানে না, এটা কে আমরা চিনে এনে? বর্তমান সমাজে এই কথাটা নিয়েই বড় কারাকারি চলে। মন গড়াভাবে কতগুলি কাজ করবে আর কইবে দলিলের ব্যাপার নয়, মহব্বতের ব্যাপার। হের মন গড়া মহব্বত আবু তালিবের মতো যারা গ্রহণ করবে না এরার বিরুদ্ধে বদনাম রটে, এবে নবী মানে না, নবী মানে না, না বিদাত মানে না। তোর মন গড়া বিদাত মানে না, এই কারণে নবী মানে না, এটা একটা জঘন্যতম মিথ্যা অপবাদ।
জি জি ঠিক।
বিদাতিরাম আবু তালিবের মতো মন গড়া মহব্বতের নামে যা কিছু করে, নবীর তরিকা মতো যারা নবীরে মহব্বত করে এরা এদের মন গড়া কাজ করে না, এই কারণে এদের বিরুদ্ধে বদনাম দেয়, কয় এরা নবী মানে না।
জি কথা ঠিক।
বলেন নবী মানে না, না আবু তালিব মার্কা মহব্বত মানে না?
আবু তালেবের মোহাম্মদ মানে না,
হ্যাঁ, নবী মানে না, না নবী মানে না কইয়া সমাজ রে খেফানি বড় সুদা, এটা সমাজ রে উস্কানি দেওয়ার একটা হাতিয়ার, নবী মানে না। একজন মুসলমান যত বড় বেআমল হোক, যত বড় গুনাহগার হোক, যত বড় বদামল হোক, নবী না মানাটা হ্যাঁ মান্না নিতে পারে না। কাজে যে কোনো মুসলমান রে কারো বিরুদ্ধে কেফানির একটা শয়তানি হাতিয়ার হইল এই কথা বলা, নবী মানে, এই বেটা নবী মানে না, না তোর মন গড়া বিদাত মানে না, তোর মন গড়া বিদাত মানে না, হ্যাঁ নবী মানে নইল কবে?
এমন করে বিদাত মানে না,
তুই নবী মানস আবু তালিবের মতো, আর এরা নবী মানে সাহাবায়ে কেরামের মতো। বেদাতিরা নবী মানে কার মতো?
আবু তালেবের মতো
আবু তালিবের মতো। আর আহলে সুন্নাত ওয়াল সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানের নবী মানে সাহাবায়ে কেরামের মতো। এই জন্য ওই হাদিসটা খুব ভালো করে আমাদের বুঝে নেওয়া দরকার। যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলেন, আপনার কোন কোন উম্মতে আপনাকে মানে না? হাদিসের বাকি অংশ বোঝার আগে বলুন, একদল উম্মতে নবী মানে না কথাটা নবী বলেছিলেন কিনা? বলেছিলেন। কোন কোন উম্মতে নবী মানে না এটা সাহাবারা নবীরে জিজ্ঞাসা করেছিলেন কিনা?
বলছিলেন।
হ্যাঁ, একেবারে নবীর মুখে বলেছেন একদল উম্মতে আমারে মানে না। আর সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করছেন, আপনার কোন কোন উম্মতে নবী মানে না আমাদেরকে চিনায় নেন।
সুবহানাল্লাহ।
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার তরিকা মানে যে আমাকে মানে সে,
ঠিক।
আমার সাথে জান্নাতে যাবে সে। আমার তরিকা মানে না যে নবী মানে না সে, জাহান্নামে যাবে সে।
ঠিক।
বলেন, নবীর দরবারে সাহাবায়ে কেরামের সাথে কথাবার্তার মাধ্যমে কে নবী মানে আর কে নবী মানে না, এই কথাটা নবী নিজেই ক্লিয়ার করে দিয়া গেছেন কিনা, না কোনো বিদাতির সাফাবাজির উপর নির্ভরশীল করে রেখে গেছেন?
ক্লিয়ার হয়ে গেছে। না না।
সাফাবাজি করে নবী মানা ঠিক করা লাগবে না, কে নবী মানে আর কে নবী মানে না নবী নিজের মুখে পরিষ্কারভাবে বলে দিয়ে গেছেন। নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার তরিকা মতো, আমার তরিকা মানে যে আমাকে মানে সে, আমার তরিকা মানে না যে আমাকে মানে না সে। তাহলে নবী মানে কে? নবীর তরিকা মানে যে, তরিকা মানে পদ্ধতি, নিয়ম।
জি জি।
নমাজ কেমনে পড়তে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন, রোজা কেমনে রাখতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন, ঈদ কেমনে করতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন, এবাদত বন্দেগী কিভাবে করতে হবে নবী পদ্ধতি শিক্ষা দিয়েছেন, সোয়াবের কাজ কেমনে করতে হবে মন গড়া মতে না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতে?
শিক্ষা দেওয়ার পদ্ধতি।
নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই নবীর তরিকাও বলা হয়, নবীর সুন্নত বলা হয়। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির নাম ওই নবীর তরিকা, নবীর সুন্নত। তরিকা আর সুন্নত একই অর্থ। সারমর্ম দাঁড়াইল, যে নবীর সুন্নত মানে, যে নবীর তরিকা মানে, সে নবী মানে সে জান্নাতে যাবে। যে নবীর সুন্নত মানে না, যে নবীর তরিকা মানে না, সে নবী মানে না, জান্নাতে সে যাবে না। কাজেই কে নবী মানে আর কে নবী মানে না, এটা আমার কথায় তোমার কথায় তর্ক আর চাপাবাজির দ্বারা সাব্যস্ত করার ফাঁক ফুকর নবী রেখে যাননি। নবী পরিষ্কার ভাষায় বলে গেছেন, আমার তরিকা মানে যে আমাকে মানে সে, আমার সাথে জান্নাতে যাবে সে। আমার তরিকা যে মানে না, মন গড়া তরিকায় সোয়াবের কাজ করে, আল্লাহ রাসূল বলেন বিদাত। সোয়াবের আশায় এমন কাজ করে যে কাজ আমার তরিকায় না, এটা মন গড়া ভাবে বাইর করছে। রাসূল এটাকে সুন্নত বলে গেছেন না বিদাত বলে গেছেন?
বিদাত বলে গেছে।
সারমর্ম হইল, বিদাতিরা নবী মানে না, বিদাতিরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না।
নবী মানে না।
এই মর্মেই হাদিস শরীফে আল্লাহ রসুল খুব পরিষ্কার ভাবে বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মতেরা, সওয়াবের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, সওয়াবের কাজ নবীর তরিকা মতে করো, এটা হবে সুন্নত। সওয়াবের কাজ মন গড়া মতে করলে এটা হবে বিদাত। রাসূল বলেন, যে বিদাত করে হে নবী মানে না, যে বিদাত করে সে জান্নাতে যাবে না, যে বিদাত করে তার ঠিকানা হবে জাহান্নামে। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাতুকুম আলাল হাউজ মাম মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক ফাআকুলু সুহকান সুহকাল লিমান গায়্যারা বাদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই লম্বা হাদিসে আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন মাটির নিচের থেকে সমস্ত মানুষ জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে, কঠিন পিপাসু অবস্থায়, স্বাভাবিক পিপাসু অবস্থায় না কঠিন পিপাসু। এমত অবস্থায় আমার উম্মতকে যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়াইয়া থাকতে না হয়, তাই আল্লাহ আমার উম্মতের পিপাসা নিবারণের জন্য আমাকে হাউজে কাউসার দান করেছেন। রাসূল বলেন, হাউজে কাউসার একটা জলাশয়ের নাম, বিশাল এরিয়া যেখানে পানি জমা থাকে, এটা Bangla য় জলাশয় কয়। ঝরনা বলেন, কুয়া বলেন, পুকুর বলেন, তালাব বলেন, দিঘি বলেন, বিল বলেন, যেটাই বলেন, এটার নাম হাউজে কাউসার। রাসূল বলেন, আমার উম্মতরা যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, এদের পিপাসা নিবারণের জন্য আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছে। রাসূল বলেন, হাউজে কাউসারের পানির রং দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়ে বেশি মিষ্ট, মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ। আর হাউজে কাউসারের পানির গুণ বর্ণনা করে রাসূল বলেন, মান সারিবা লাম ইয়াজমা আবাদা, এক বিন্দু হাউজে কাউসারের পানি যে উম্মতে আমার হাসরের মাঠে পান করতে পারবে, অনন্তকাল পর্যন্ত আর কোনোদিন তার পানির পিপাসা হবে না। এই হাউজে কাউসারের পানি আমার উম্মতকে পান করাবার জন্য আল্লাহর রাসূল বলেন, এত বিপুল পরিমাণ পিয়ালা আল্লাহ দান করেছেন যে পরিমাণ তারকা আসমানে স্থাপন করেছেন। আসমানে যতগুলি তারা আছে, হাউজে কাউসারে এতগুলি পিয়ালা আছে। শুধু এই পিয়ালাগুলির দ্বারা আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবার জন্য। এমত অবস্থায় রসুল বলেন, তোমাদের কেউ যদি আমি হাউজে কাউসারের পারে যাওয়ার আগে যদি তোমাদের কেউ যায়, তাহলে তো গিয়ে আমারে পাইতো না, না পাইয়া নিরাশ হবে। এইভাবে যেন আমার কোনো উম্মত আমার আগে হাউজে কাউসারের পারে গিয়া যেন নিরাশ না হয়, এই জন্য রসুল বলেন ইন্নি ফারাতুকুম আলাল হাউজ, তোমাদের সকলের আগে আমি যাব হাউজে কাউসারের কাছে।
সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলেন, কোন উম্মত আগে যাবে না নবী সকলের আগে যাবেন?
নবী সকলে আগে
তোমাদের সকলের আগে আমি যাব হাউজে কাউসারের পাশে। এরপরে আমার উম্মতেরা দলে দলে যাইতে থাকবে, আর আকাশের তারকার সমান অসংখ্য পিয়ালার দ্বারা আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকব। এমত অবস্থায় আমার উম্মতের বিভিন্ন দল সেদিন এমনও যাবে আমার কাছে হাউজে কাউসারের পারে যাবে, যাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে। আমি তখন আল্লাহকে বলবো, হে আল্লাহ, হাউজে কাউসার আমাকে দান করলেন আমার উম্মতকে পান করাবার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে পানি পান করাইতে পারলাম না, আপনি আড়াল সৃষ্টি করে দিলেন কেন? রাসূল বলেন, আল্লাহ তখন আমাকে জবাবে বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এরা আপনার তরিকা মতো ধর্ম পালন করছে না, এরা মন গড়া মতো ধর্মের কাজ করছে। দেখেন, দুই কথার পার্থক্য পরিষ্কার হয়েছে নি?
জি ইনশাআল্লাহ।
ধর্মের কাজ দুই রকম আছে, একটা হইল নবীর তরিকা মতে ধর্মের কাজ, আর একটা হইল মন গড়া মতে ধর্মের কাজ। ধর্মের কাজ কত রকম? একটা নবীর তরিকা মতে ধর্মের কাজ, আর একটা হইল মন গড়া মতে ধর্মের কাজ। রসুল বলেন, সেই দিন আমি যখন আল্লাহকে বলবো, আল্লাহ হাউজে কাউসার আমাকে দান করেছেন আমার উম্মতকে পান করাবার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে দিলেন না কেন, আড়াল করে দিলেন কেন? রাসূল বলেন, আল্লাহ তখন আমাকে বলবেন, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এরা ধর্মকর্ম করেছে নবীর তরিকা মতে নয়, মন গড়া তরিকা মতে।
ঠিক।
নবীর তরিকারে সুন্নত কয় আর মন গড়া তরিকারে বিদাত কয়। নবীর তরিকারে সুন্নত কয় আর মন গড়া তরিকারে বিদাত কয়।
বিদাত।
যদি মন গড়া মতে কোনো কাজ করে আর বলে এটা ওই ইসলামের কাজ, এটাই ইবাদত, তখন বেদাত হয়। আর যদি ধর্মের কাজ, এটাই ধর্মের কাজ না, ধর্মের কাজ করার একটা ব্যবস্থা, এটা বেদাত নয়। এই পার্থক্যটাও আপনাদের বুঝে রাখা দরকার। কারণ বেদাতিরা কিন্তু এক নম্বরের চাপাবাজ, একাকার করে ডাইলে চাউলে একাকার করিয়া দুইটারে একটা বোঝায়। যেমন একটা উদাহরণ দিই শুনেন। এই যে আমি কোরআনের একটা আয়াতের তফসির থেকে আপনাদেরকে কথা শোনাইতেছি। আয়াতটা হইল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এটা কোরআনের আয়াত। রাসূলের আদর্শ অনুসরণ করে যারা ধর্মকর্ম পালন করে এরাই নবীর সুন্নত তরিকা মতো জীবনযাপন করে। যারা মন গড়া মতো ধর্ম কর্ম পালন করে এদের কি আল্লাহ রাসূল বেদাতি বলে গেছেন? কাজেই নবীর তরিকা নবী শিক্ষা দিছেন কিনা? নবী নিজের তরিকা শিক্ষা দিছেন কিনা? কোরআন হাদিস নবী সাহাবায়ে কেরামরে শিখাইছেন কিনা? নবী সাহাবাদেরকে কোরআন হাদিস শিখাইছেন, সাহাবাগণ তাবেঈনকে কোরআন হাদিস শিখাইছেন, তাবেঈন তাবে তাবেঈনকে কোরআন হাদিস শিখাইছেন, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের শিক্ষা চলতে থাকবে। এটা কি মন গড়া না নবীর চালু করা? কোরআন হাদিসের শিক্ষাদান এটা সওয়াবের কাজ, এটা এবাদত, এটা ধর্মের অংশ, এটা কারো মন গড়া নয়, এটা নবীর চালু করা। এলে এখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় কিনা? এই জুম্মার বয়ানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় কিনা? মাইক ফিট করা হয়েছে কিনা? মাইক কি নবী ফিট করা শিক্ষা দিছিলেন? তাহলে আমি অমুক কাজ মন গড়া করলে যদি বিদাত হয়, তো মাইকটাও তো মন গড়া করা হইতেছে, বিদাত হবে না কেন? এই চাপাবাদিটা বিদাতিরা এখানে এসে শুরু করে দেয়। এই কারণে আপনাদের পরিষ্কারভাবে বুঝতে হবে, কোরআন হাদিস শিক্ষা দেওয়া ধর্মের কাজ। এটা মন গড়া করলেই বিদাত, এটা মন গড়া করা হয়েছে না, এটা নবীর শিক্ষা দেওয়া, এটা নবীর তরিকা। যারা কোরআন হাদিস শিখছে এরা, যারা শিখছে না এদেরকে শিখাইবে, বুঝাইবে। এই কাজ নবী চালু করে গেছেন, এটা কোনোদিন বিদাত হবে না। মাইক নবী চালু করে গেছেন না, পরবর্তীকালে নূতনভাবে মাইক ফিট করার ব্যবস্থা করা হয়েছে। এটারে কেউ ধর্ম কয়? মাইকের নাম ধর্ম? মাইকের নাম এবাদত না কোরআন হাদিস শিক্ষা দেওয়ার ব্যবস্থা? ব্যবস্থা নূতন বানানির নাম বিদাত নয়, এবাদতের কাম নয়া বাইর করার নাম বিদাত। কেতনা বড় ইতরামিটা এখানে এসা করে, কয় আমরা অমুক কাজ করি মন গড়া, এটা যদি বিদাত হয়, তোমরাও তো ওয়াজ করো মাইকে, তোমাদের মাইক তো বিদাত হবে। তুমি যে অমুক কাজ করো এটা ব্যবস্থা হিসাবে না এবাদত হিসাবে? এবাদত হিসাবে মন গড়া করলেই বিদাত। আর মাইক ফিট করা হয় এবাদত হিসাবে না ব্যবস্থা হিসাবে? ব্যবস্থা যুগের পরিবর্তনে ব্যবস্থার পরিবর্তন হবেই, এটা বেদাত নয়। বলেন মূল কাজ আর ব্যবস্থা এক না দুই? দুই। মূল কাজ মন গড়া করলেই বেদাত হবে, ব্যবস্থা অবস্থা অনুপাতে পরিবর্তন হলে বেদাত হয় না। আরেকটা উদাহরণ দিই। জমাতের সাথে যখন নামাজ পড়া হয়, নামাজে কাতার সোজা করা নবীর শিক্ষা। নবী শিক্ষা দিছেন কাতার সোজা করো। সাহাবায়ে কেরাম বলেন নবীর এই শিক্ষাটা আমরা আমল করতাম কাঁধে কাঁধে আর পায়ে পায়ে বরাবর করিয়া।
কাতারের মধ্যে যারা দাঁড়াইল সকলের কাঁধে কাঁধে যদি বরাবর থাকে, পায়ে পায়ে যদি বরাবর থাকে, তখন ওই কাতার সোজা হয়। নবীর নির্দেশ হইল নমাজে জমাতের নমাজ পড়ার সময় কাতার সোজা করো। সুতরাং কাতার সোজা করা এবাদত, কাতার সোজা করা এবাদত, এটা সবের কাজ, এটা ধর্মের অংশ। সাহাবায়ে কেরাম বলেন এটা আমরা পালন করতাম একটা ব্যবস্থা মতো। কি কি? আমরা কাঁধে কাঁধে সোজা বরাবর করে, পায়ে পায়ে বরাবর করে কাতার সোজা করতাম। যেহেতু নবীর যুগে সাহাবায়ে কেরাম এর মধ্যে কেউ বেনামাজি ছিল না, সবাই আজান পড়লে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়ত। রুগী, শিশু, মহিলা এইরকম কিছু মাজুর ছাড়া সব মুসলমান নবীর যুগে আজান হলেই মসজিদে গিয়া জমাতে নামাজ পড়ত। এই কারণে তাদের সকলের জানা ছিল কাতার সোজা করার পদ্ধতি। কাঁধে কাঁধে বরাবর, পায়ে পায়ে বরাবর হইল কাতার সোজা করার পদ্ধতি। আমাদের বর্তমান যুগে বেশিরভাগ মুসলমান আজান পড়লে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়ব দূরের কথা, বেশিরভাগ মুসলমান নামাজই পড়ে না, পাঁচ বেলার নামাজ পড়ে না, শুধু শুক্রবারে জুম্মার নামাজ পড়তে আসে, এমন মুসলমানও তো আছে। এর খবর আসেনি সাহাবাগণ কিভাবে কাতার সোজা করতেন? খবর নাই। সাহাবাগণ বলে আমরা কাঁধে কাঁধে পায়ে পায়ে বরাবর করে কাতার সোজা করতাম, এর খবরই নাই। কেউ আদাত কাতার থেকে আদাত অগ্রসর ইয়া দাঁড়ায়, কেউ চার আঙ্গুল পিছাইয়া দাঁড়ায়, কাতার হইয়া যায় বাঁকা। এই কারণে মসজিদ কমিটি একটা নয়া ব্যবস্থা করছে, এই যে দাগ। বলেন দাগ দেওয়ার নাম এবাদত না কাতার সোজা করা এবাদত? দাগটা কেন? ব্যবস্থা। এই ব্যবস্থা নূতন করার নাম বেদাত নয়, মূল কাজ নয়া মন গড়া বাইর করার নাম বেদাত। পার্থক্য হইল, কাজে বিদাতিরা যে কয় আমরা অমুক কাজটা নয়া করি, এটা যদি বিদাত হয় তো তোমরা তো কাতারও নয়া বাইর করছো, দাগও তো নয়া বাইর করছো, সেটাও তো বিদাত হবে। কেমন দান্দালি করছে দেখেন, কোনটারে কোনটার সাথে মিলাইছে। এটা কি একটা সত্যই দলিল প্রমাণের কথা কইল না সাফাবাজির দ্বারা দলিল লঙ্ঘনের কৌশল বাইর করলো? সাফাবাজির দ্বারা দলিল লঙ্ঘনের কৌশল বাইর করলো। কাজেই আমাদের পরিষ্কারভাবে বুঝে নিতে হবে সুন্নত কাকে বলে আর বিদাত কাকে বলে। যে কাজ যেভাবে করার পদ্ধতি নবী শিক্ষা দিয়া গেছেন ওইটা হইল সুন্নত। আর যে কাজ ব্যবস্থা হিসাবে নয়, মূল কাজ হিসেবে এটাই সবের কাজ, এটাই আবাদত, এটাই বন্দেগী মনে করে যদি মন গড়া কোনো কাজ বাইর করা হয় ওইটার নাম হইল বিদাত। যেমন আরেকটা উদাহরণ দিই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি শিক্ষা দিয়েছেন প্রত্যেক নমাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া নবীর তরিকা।
বলেন আপনারা, নবীর তরিকা মতে প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া আছে কি নাই? আছে। দুরূদ শরীফ পড়ার ফজিলত অনেক অনেক। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার প্রতি 10 বার রহমত নাযিল।
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি আমার প্রতি 10 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার প্রতি 100 বার রহমত নাযিল করে।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমার প্রতি 100 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার প্রতি 1000 বার রহমত নাযিল করে। তাহলে দুরূদ শরীফ পড়া গুনার কাজ না সওয়াবের কাজ? ফজিলত নাই না অনেক ফজিলত? এই কথা শুনে যদি কেউ বলে তাহলে আর শুধু নামাজের শেষে পড়বো কেন, নমাজের শুরুতেও এক কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়ে নি। হে নিয়ত বান্ধা সুবানাকে পড়ার আগে একবার দুরূদ শরীফ পড়ে, তারপরে বাকি নামাজ পড়ে। এবার এর দুরূদ পাওয়া গেল দুই জায়গায়, নমাজের শেষে একবার দুরূদ শরীফ পড়ে, নমাজের শুরুতে একবার দুরূদ শরীফ পড়ে। বুঝা থাকলে বলেন, নমাজের শেষে যে দুরূদ শরীফটা পড়ে এটা বিদাত না সুন্নত? কেন? এটা নবী শিক্ষা দিছেন। নমাজের শুরুতে যে দুরূদ শরীফটা পড়ে এটা সুন্নত না বেদাত? দেখেন একই কাজ, একই কাজ। যে পদ্ধতিতে নবী শিক্ষা দিছেন সেই পদ্ধতিতে পড়লে সুন্নত, এটা জান্নাতে যাওয়ার পথ। যেটা নবী শিক্ষা দিছেন না, মন গড়া বাইর করছে, এটা করার নাম ওই বিদাত, এটা জাহান্নামে যাওয়ার পথ। তাইলে এই যে নমাজের শুরুতে দুরূদ শরীফ পড়া শুরু করলো, এটা ব্যবস্থা না দুরূদ শরীফ পড়া কি ধর্ম পালনের ব্যবস্থা না দুরূদ শরীফ হই ইবাদত? হ্যাঁ, দুরূদ শরীফ হই ইবাদত, দুরূদ শরীফ হই ইবাদত। এটা তুমি মন গড়া বাইর করছো নামাজের শুরুতে পড়া, তোমার মন গড়া পদ্ধতির দুরূদ বেদাত। দুরূদ বেদাত না মন গড়া দুরূদ বেদাত? দুরূদ পড়া বেদাত নয়, দুরূদ পড়া সুন্নত যদি নবীর তরিকা মতে পড়া হয়। দুরূদ শরীফ যদি মন গড়া মতে পড়া হয়, এই দুরূদ শরীফ পড়া বেদাত। কথা বুঝে আসলো কিনা? যেমন ভাবে নমাজের শেষে দুরূদ শরীফ পড়া নবীর তরিকা, নবী শিক্ষা দিছেন, পড়লে হবে সুন্নত। নমাজের শুরুতে দুরূদ শরীফ পড়া নবী শিক্ষা দিছেন না, কেউ মন গড়া ভাবে পড়লে হবে বেদাত। ঠিক তেমনি ভাবে আযান শেষ করে দুরূদ শরীফ পড়া নবী শিক্ষা দিছেন, পড়লে হবে সুন্নত। আযান শুরু করার আগে দুরূদ শরীফ পড়া নবী শিক্ষা দিছেন না, সাফাবাজি কইরা পড়লেই হবে বেদাত। পাঁচ বেলা ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী শিক্ষা দিছেন, হবে সুন্নত। জানাজার নামাজের পরে দোয়া করা নবী শিক্ষা দিছেন না, পর করলেই হবে বেদাত।
বিদাত।
তাইলে ব্যবস্থা বেদাত হয় না মূল এবাদত বিদাত হয়? ব্যবস্থা নয়া বাইর করলে বিদাত হয় না, মূল কাজটা যদি করা হয় মন গড়া, ওইটাকে বেদাত বলে। ধর্মের নামে মন গড়া কাজ বেদাত হয়, সংসারের কাজ মন গড়া করলে বিদাত হয় না। সংসারের কাজ মন গড়া করলে বেদাত হয় না। আমার ছোটবেলায় দেখছি মানুষের ধানের সারা কেত লাগাইতো এলোমেলো করিয়া, এখন লাগায় লাইন করিয়া। আমার বয়সের বা আমার কাছাকাছি বয়সের যারা আছেন বলেন, আপনাদের ছোটবেলায় লাইন কইরা ধানের চারা লাগাইতো না এলোমেলো? এখন যে লাইন কইরা লাগায়, এটা কি আগের থেকে চালু না নূতন ব্যবস্থা? লাইন কইরা ধানের চারা লাগানি বেদাত নয় কেন? এটা ধর্মের কাজ না, এটা সংসারের কাজ। সংসারের কাজ মন গড়া করলে বেদাত হয় না, ধর্মের কাজ মন গড়া করলে বেদাত হয়। ধর্মের কাজের ব্যবস্থা মন গড়া করলে বেদাত হয় না। আজান দেওয়া এবাদত, এটা নবী শিক্ষা দিছেন। আপনাদের এই মসজিদে পাঁচ বেলার আজান, জুম্মার আজান খালি মুখে দেন না মাইকে দেন? এই মাইকটা তো নতুন, মাইকের নাম এবাদত না আজান? আজানের আওয়াজ দূরে পৌঁছানির ব্যবস্থা। তাইলে আজান যেহেতু নবী শিক্ষা দিছেন, এটা সুন্নত। মাইক নবী শিক্ষা দিছেন না, মাইক রে কেউ এবাদত মনেও করে না। মাইক কেন ব্যবহার করা হয়? আজানটা দূরে পৌঁছানির ব্যবস্থা হিসাবে করা হয়। নূতন ব্যবস্থার নাম বেদাত নয়, সংসারের কাজ মন গড়া করার নাম বেদাত নয়। মূল ধর্মের কাজ নবীর তরিকায় নাই, মন গড়া মতে করার নাম বেদাত। এই হইল সুন্নত আর বেদাতের পার্থক্য। এবার বলেন, নবীর তরিকা মতো বছরে ঈদ কটা? 3 নম্বর কোন ঈদ যদি মন গড়া করে, এই ঈদের ঈদ হবে বেদাত। ঈদুল ফিতির নবীর তরিকার ঈদ, ঈদুল আজহা নবীর তরিকার ঈদ। ঈদুল ফিতির আর ঈদুল আজহা ছাড়া মন গড়া মতে বাৎসরিক কোন ঈদ যদি কেউ বাইর করে, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদ নয়, নবীর তরিকার ঈদ নয়, এটা মন গড়া ঈদ। আল্লাহ রসুল বলেন, ধর্মের কাজ মন গড়া করার নাম ওই বেদাত। তাই আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। জিন্দেগির পবিত্র জিন্দেগির শেষের 23 বৎসরে যত কাজ নবী নিজে করেছেন, উম্মতকে করতে বলেছেন, করার জন্য উৎসাহ দিয়েছেন, সেইগুলির জন্য নবী মোদের আদর্শ। কাজেই ধর্মের নামে কোনো কাজ নবী নিজেও করছেন না, আমাকেও করতে বলছেন না, এমন কাজ ধর্মের নামে করার নাম ওই বেদাত। বেদাতিরা নবীরে আদর্শ মানে না, বেদাতিরা মন গড়া তরিকায় এবাদত বন্দেগী করে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে নবীকে আদর্শ রূপে গ্রহণ করে সকল প্রকার ধর্মীয় কাজ নবীর সুন্নত তরিকা মতে করার, বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।